নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের project Pruf সংশোধন। প্রায় অনেক স্কুলে প্রুফ সংশোধন দিয়ে থাকে, তাই তোমাদের অনেকের অনুরোধে আমি এই প্রজেক্টটি আপলোড করছি। প্রজেক্টটি আলোচনা পূর্বে তোমাদের একটু বলে দিই, এখানে ঠিক যেমনভাবে লেখা রয়েছে তোমরা ঠিক সেই রকমই লাইন টু লাইন লিখবে এবং এই কবিতার লাইনটি ঠিক যতটা লেখা রয়েছে তোমরা ঠিক ততটাই লিখবে এবং তারপরে যা লাইন লেখা রয়েছে তোমরা ঠিক এরকমভাবেই লিখবে। তাহলে এবার আমরা প্রজেক্টটি দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ পাণ্ডুলিপি সুচেতনা, জীবনানন্দ দাশের লেখা, ঠিক আছে। তোমরা এরকমভাবে লিখে নিলে, প্রথমে হেডিং করে নিলে বড় করে, তারপরে তোমরা এই পাণ্ডুলিপিটা ঠিক যেরকমভাবে দেখতে পাচ্ছ তোমরা ঠিক সেই রকমভাবে লাইন টু লাইন লিখবে একদম, ঠিক আছে। সুচেতনা, তারপরে কমা দেবে, তুমি এক দূরত্বের দ্বীপ, ঠিক আছে। তারপরে পরের লাইনে দেবে কিন্তু এটা বিকেলের নক্ষত্রের কাছে, আবার পরের লাইনে সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে, এই যে নির্জনতা আছে এটাও কিন্তু তোমরা পরের লাইনে দেবে, এই লাইনে কখনো লিখবে না, ঠিক আছে। এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলসা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়, ঠিক আছে। এখানে যেরকমভাবে লাইন টু লাইন লেখা রয়েছে তোমরা ঠিক সেই লাইনটা সেরকম বড় বড় করে লিখবে, বা সেটা ছোট রয়েছে সেটা সেরকম ছোট দেবে, ঠিক আছে। তোমরা এখান থেকে দেখে লিখে নাও, আমি আস্তে আস্তে পেজটার উপরের দিকে স্ক্রল করবো। এই কবিতা অর্থাৎ এই পাণ্ডুলিপিটির আমরা এবার প্রুফ সংশোধন করব, তাহলে চলো দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে প্রুফ সংশোধন, ঠিক আছে, সুচেতনা, জীবনানন্দ দাশের লেখা। তোমরা এখানে যা লেখা রয়েছে সেম হুবহু এরকমভাবে লিখে নেবে। এখানে যেরকম দাগ দেওয়া রয়েছে, এখানে যেরকম দাগ দেওয়া রয়েছে তোমরা ঠিক এরকমভাবে দেবে। যেহেতু এটা আলাদাভাবে ছিল তোমরা একসঙ্গে করবে তাই এরকমভাবে দাগ দিয়েছো, ঠিক আছে। এরকমভাবে তোমরা যা লেখা রয়েছে আমি আর বলছি না, ঠিক এরকমভাবে তোমরা লিখে নেবে। এখানে যে অর দেওয়া রয়েছে, এখানে ব্র্যাকেট দেওয়া রয়েছে বা এখানে দাগটা রয়েছে, তোমরা ঠিক এরকমভাবে দিয়ে যাও। আমি তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি পেজটি, ঠিক সেম টু সেম এরকমভাবে তোমরা লিখবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে, ঠিক আছে, কলকাতা একদিন, ঠিক আছে। এইরকম যে তীর চিহ্ন রয়েছে তোমরা এরকমভাবে দিবে, কারণ এই যে কলোনিটা এখানে চলে যাবে, ঠিক আছে। তারপরে গা তিলোত্তমা হবে, যখন তোমরা প্রুফ সংশোধনে দেখতে পাবো একটু পরে। তোমরা পেজটি ভালো করে এখান থেকে লিখে নাও, আমি দেখিয়ে দিই তোমাদের আরেকবার। তোমরা এখানে যা লেখা রয়েছে ভালো করে দেখে লিখে নাও। আমি তোমাদের জন্য পেজটি কিছুক্ষণ স্টপ রাখছি, তোমরা ভালো করে দেখে লিখে নাও। তোমাদের যখন এই প্রুফ সংশোধনটা হয়ে যাবে, তারপর প্রুফ সংশোধন করার পর কী হলো আমরা এবার দেখে নেবো। তোমরা দেখে নাও নিচে কি লেখা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রুফ সংশোধনের পর, ঠিক আছে, প্রুফ সংশোধনের পর লেখাটা ঠিক কীরকমভাবে হলো তোমরা দেখতে পাবে, পেজ উল্টে তোমরা দেখে নিও। সুচেতনা জীবনানন্দ দাশ, ঠিক আছে। তোমরা এখানে যা লেখা রয়েছে একদম হুবহু সেরকমভাবে তোমরা লিখে নাও। দেখো সুচেতনা তুমি এক দূরতর, ওখানে দেখতে পেয়েছিলে তোমরা দূরটা আলাদা তরটা আলাদা ছিল, এখানে কিন্তু একসঙ্গে করা হয়েছে, ঠিক আছে। আমি আর বলছি না, তোমরা ঠিক এরকমভাবে দেখে দেখে ভালো করে লিখে নাও, খুব স্পষ্ট করেই লেখা রয়েছে।
কারোর কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয়, তাই তোমরা ভিডিও প্লেলিস্টটিকে দেখতে পারো। এছাড়াও তোমাদের সমস্ত বিষয়ে সাজেশান দেওয়া হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা দেখতে পাচ্ছ প্রুফ সংশোধনের পর কি হয়েছে, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে ভালো করে লিখে নাও। সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ, বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবু তোমার কাছে আমার হৃদয়, ঠিক আছে? এরকমভাবে তোমরা লিখে নিলে। তোমরা এটা দেখে দেখে ভালো করে লিখে নাও। এবার আমরা আরেকটি পাণ্ডুলিপি সম্পর্কে প্রুফ সংশোধন করব, ঠিক আছে? এই পাণ্ডুলিপির প্রুফ সংশোধন হয়ে যাওয়ার পর তোমরা আর দেখে নাও আরেকটি পাণ্ডুলিপির প্রুফ সংশোধন রয়েছে। তোমরা এই পাণ্ডুলিপির প্রুফ সংশোধন, দুটো পাণ্ডুলিপির প্রুফ সংশোধন একসঙ্গে করে দেবে, ঠিক আছে? দুটো পাণ্ডুলিপির প্রুফ সংশোধন একসঙ্গে করে নেবে। দেখো এখানে যা লেখা রয়েছে, তোমার ও আমার বিভিন্ন কারণ, তোমার তোমরা, আমার আমরা, তা যদি না হতো তাহলে ইউরোপ ও এশিয়া এ দুই দুই হতো না। যেরকম দাঁড়িয়ে রয়েছে কিন্তু ঠিক আছে, আমি আর বলছি না, যেরকমভাবে দাঁড়িয়ে রয়েছে তোমরা ঠিক এরকম করে দেবে, ঠিক আছে? হ্যাঁ, এটা হতে পারে তোমাদের দুই হতো না, এটা আঁকলো না, এটা পরের পেজের লাইনে দিলে সেটা হবে, এটা যেহেতু গদ্যের লাইন। ঠিক এরকমভাবে প্যারাটা এতদূর পর্যন্ত প্যারা চেঞ্জ করবে, তারপর এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে লিখে নাও। আশা করি অসুবিধা হবে না, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা প্রুফ সংশোধনটা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি এই প্রজেক্টটির পিডিএফ বা ফটোকপি দরকার হয়, নিচে ডেসক্রিপশন বক্সে দেখো সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে টেক্সট করতে পারো, অবশ্যই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা প্রুফ পাণ্ডুলিপিটা তোমরা এখান থেকে দেখে ভালো করে লিখে নাও। এবার আমরা চলে যাবো প্রুফ সংশোধনে। তোমরা দেখতে পাচ্ছ এই পাণ্ডুলিপির প্রুফ সংশোধন এখানে করা রয়েছে, ঠিক আছে? আমি আর বলছি না, তোমরা দেখতে পাচ্ছ বেশ স্পষ্টভাবে। এভাবে তোমরা দেখে দেখে ভালো করে লিখে নাও লাইন টু লাইন। এই লাইনটা যত বড় গেছে ঠিক এত বড়ই দেবে তোমরা, তারপর লাইনটা ঠিক এত বড়ই দেবে, ঠিক আছে? এই লাইনটাকে কখনো এই লাইনের সঙ্গে যুক্ত করে দেবে না, ঠিক যা লেখা রয়েছে এরকমভাবে তোমরা লিখে নেবে, র ম, ঠিক আছে? এরকমভাবে অর অর দেবে, যা লেখা রয়েছে এভাবে তোমরা লিখে নাও। আমি খুব ধীরে ধীরে তোমাদের দেখিয়ে দিচ্ছি পেজটি, এবং যা করা রয়েছে যেরকম চিহ্ন রয়েছে তোমরা সেরকমভাবে করে নেবে, তাহলে তোমাদের প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাবে। অত ঘাবড়ানো বা ভয় পাওয়ার কিছু নেই।
তোমরা দেখতেই পাচ্ছ এরকম ঠিক ভালোভাবে এরকমভাবে করে করে নেবে, ঠিক আছে? এরকমভাবে মার্কিং করে দেবে তোমরা। এখানে যেরকম যেরকম জায়গায় ক্রস রয়েছে, যেরকম জায়গায় ব্র্যাকেট রয়েছে, তোমরা ঠিক এরকমভাবে দিয়ে দেবে, যেহেতু তোমরা এখন প্রুফ সংশোধন করছো, ঠিক আছে? আর প্রুফ সংশোধনের পরে যেটা হবে সেখানে কোনো এরকম দাগ থাকবে না, মার্কিং থাকবে না। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি পেজটা, ভালো করে দেখে লিখে নাও। প্রুফ সংশোধন, ঠিক আছে? এরকম একটু line to line, line to line লিখবে তোমরা। তোমরা পেজটা দেখতে পেলে। এবার আমরা চলে যাবো প্রুফ সংশোধনের পরে কি হচ্ছে সেটা আমরা এবার দেখে নিই। দেখো ওই লাইনটা প্রুফ সংশোধনের পরে করা রয়েছে এখানে, ঠিক আছে? গদ্য আকারে রয়েছে, তোমরা একদম দেখে দেখে ভালো করে লিখে নাও। দেখো এখানে যা লেখা রয়েছে তোমরা ঠিক হুবহু এরকমভাবে লিখে নেবে। দেখো এখানে বলছে তোমরা ও আমরা বিভিন্ন, কারণ তোমরা এবং আমরা, আমরা তা যদি না হতো তাহলে ইউরোপ ও এশিয়া দুই দুই হতো না, এক হতো। আমি ও তুমির প্রভেদ থাকতো না। আমরা ও তোমরা উভয় মিলে হয় শুধু আমরা হতুম, না হয় তোমরা হতে, ঠিক আছে? এরকমভাবে তোমরা প্যারাটা লিখে নিলে। তারপরে প্যারায় দেখতে পাচ্ছ তোমরা কি লেখা রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা ঠিক এভাবে পরের প্যারাটিও লিখে নাও। তারপরে প্যারাতে দেখো লেখা রয়েছে আমাদের রং কালো, তোমাদের রং সাদা, আমাদের বসন সাদা, তোমাদের বসন কালো, তোমাদের শ্বেতাঙ্গ ঢেকে রাখো, আমাদের কৃষ্ণদেহ খুলে রাখি, আমরা খাই সাদা জল, তোমরা লাল পানি, আমাদের আকাশ আগুন, তোমাদের আকাশ ধোয়া নীল, তোমাদের স্ত্রীলোকের চোখে সোনা, তোমাদের স্ত্রীলোকের মাথায় নীল, আমাদের শূন্যে সোনা, আমাদের মাটির নিচে, ঠিক আছে? তোমরা দেখতে পেলে দুটি প্যারা কি লেখা রয়েছে। তোমরা ঠিক এইভাবে প্রুফ সংশোধনের পর যেটা হয় সেটা তোমরা এখান থেকে দেখে লিখে নাও। আমি তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে ভালো করে লিখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কী কী লেখা রয়েছে, তোমরা ভালো করে দেখে লিখে নাও। এই হচ্ছে তোমাদের প্রুফ সংশোধনের উপরে প্রজেক্ট, ঠিক আছে? তোমরা এগুলো লিখে নেবে ভালো করে, তাহলে তোমাদের প্রুফ সংশোধনের উপরে প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদের এই পেজটি আরেকবার ধীরে ধীরে স্ক্রল করিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের বাংলা বিষয়ের প্রুফ সংশোধনের উপরে প্রজেক্ট। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে বা ভিডিও প্লেলিস্ট থেকে তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই প্রজেক্টটি ফটোকপি দরকার হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই টেক্সট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।